আজকে টিফিন হবে ভেজিটেবিল আর চিকেন দিয়ে স্যুপ। ওই যে আমাদের ভুতুনানি একা একা বল নিয়ে খেলছে। পটলা কই পম্পদ, আসো পামোচো, এখানে পামোচো, আসো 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 আসো। হ্যাঁ, ভালো করে পামোচো, রান্না করতে হবে এখন আমাদের, অনেক কিছু রান্না হবে। ভালো করে মোচো, হ্যাঁ সুন্দর করে মোচো। হ্যাঁ হ্যাঁ, এই তো একদম ঝাক্কাস করে মুছেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কত মুছবো, কত সব উঠে চলে যাবে আমার কাছে। এই আমার বল নিবি না, ও যে বল বাঁচাচ্ছে। ওরে বাপ রে, হয়েছে কি হয়েছে? ছৌ নাচ করছে, দেখো ছৌ নাচ হচ্ছে। ওই যে এই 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 দরজাটা দিয়ে দে বৃষ্টি, দরজাটা দিয়ে দে। ওই যে ও দেখে আসছে বারবার, ওর বাসার মধ্যে বল আছে, দেখে আসছে বারবার। ওই দেখো আমি যেই এসছি আবার বাসায় উঠেছে। ভেবেছিলাম এটা তুলবো, কিন্তু তোলা যাবে না মনে হচ্ছে। এ তোর জুতোটা ওই বেডের উপরে কি করছে, বেডের নিচে? এইটা কাপড়টা তো ছিঁড়ে যাবে, বেডের তলা থেকে জুতোটা নামাবি কি? ও আমাকে ডাক, তাড়াতাড়ি আছো, তুমি বললে রান্না করবে, আর এখানে এসে ভুতুর বল দেখাচ্ছ। হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ চলো তাড়াতাড়ি আছো। আমাকে ডেকে নিয়ে আসছে। এই যে এগুলো সব জোগাড় করেছি, ও দেখেছে না, ও খুঁজে খুঁজে বেড়াচ্ছে এখন। পেঁপে কোথায়? পেঁপে শেষ, গাছে আর একটাও পেঁপে নেই। হয়েছে হয়েছে, বসো। হ্যাঁ সবজি কাটবো এখন। আমাদের এখন স্যুপ রান্না হবে, স্যুপ। হ্যাঁ বসো, হ্যাঁ বসো বসো বসো, পুতু বসো। হ্যাঁ পুতু একটু জল খাবে? এ ভুতুকে একটু জল দে তো পিউ, ভুতু একটু জল খেয়ে নি, গরম পড়েছে অনেক। দে জল দে। আরে তুই দেখছিস কি? এটা এগুলো তো এখন কাটবো, দাঁড়া, রান্না হবে, স্যুপ রান্না হবে আজকে। ভুতু একটু জল খেয়ে নিক, হ্যাঁ জল খেয়ে তারপরে বসবে দেখতে সবজি কাটা। কম খাবি? জল খাবি? খাবি না? খাবি? যা দাঁড়া, ভুতুর খেয়ে নিক। খা। জল টল খেয়ে আমরা বসবো এখন। মাংসটা কুচানো হয়ে গেছে, এটা আর কাটতে হবে না, এগুলো কাটবো। পম দেখো না ব্যস্ত হয়ে উঠেছে, দাঁড়া কেটে নি। এখন আমরা চিকেন স্যুপ বানাবো, ভেজিটেবল দিয়ে চিকেন স্যুপ হবে আমাদের এখন। এখন সব কেটে নি, তাই তো পটলা, সব কাটতে হবে তো। হ্যাঁ সব কুচি কুচি করে নি। এই যে কি কি আছে দেখো, ব্রোকলি, গাজর, বিনস, বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ, আর এখানে কটা রসুন ছুলে নিয়েছি। এবার এগুলো সব কুচি করে নেব। ওই দেখো ও আবার কি পেয়েছে, এটা কি পেয়েছিস? এটা রসুন, এটা খেতে হবে না।
আগে কাটার আগে তোকে একটু দিয়ে নিলাম, ভুতুকেও একটু দিয়ে নি। কেটে নি সব। সব ছোট্ট ছোট্ট করে কাটতে হবে, একটু টাইম লাগবে কাটতে। চিকেন স্যুপ খাবে কত? ও নাম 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 করে বলে, কিছু যদি খাওয়ার কথা জিজ্ঞাসা করি তাহলে মুখটা ওরকম করে বলবে। ভুতু চিকেন স্যুপ খাবে? ওই যে ওই যে পম, তুমি চিকেন স্যুপ খাবে? এই যে এই স্যুপগুলো করবো, তুমি খাবে? বলে এখনো কথা বলো না, আমি দেখছি, কাটা শিখছি, বুঝলি পিউ? কাটা শিখছি।
রোজই শেখে।
তোরা তো আর শিখবি না, পমই শিখে ফেলছে সব। তোর যখন বিয়ে হয়ে যাবে পম আমাকে সবকিছুতে হেল্প করবে, তাই শিখে রাখছে, বুঝছিস তো? তাই না পটলা? আমার পটলা পাতা। আর একটু খাবি? নে খা, আর একটু খাবে। আমি একটু খেয়ে নিলাম। আরে গাজরটা হেভি মিষ্টি, ওর জন্যই পটলা খাচ্ছে চামচুম করে। সব কাটা হয়ে গেছে। দেখো এইটা আমার কোথায় ঢুকেছে কাটতে কাটতে। সমস্ত সবজি কেটে একবারেই নিয়ে নিয়েছি, একটা ঝুড়ির মধ্যেই সব কেটে রেখেছি, একসঙ্গেই ধুয়ে একটু সাদা তেলে ভেজে নেব। আর এই যে এখানে পেঁয়াজ, রসুন আর টমেটো কেটে নিয়েছি। আর এটা আমার এই গায়ের মধ্যে ঢুকে পড়েছে, এতক্ষণ এতক্ষণ কাটলাম, গায়ের মধ্যে ঢুকে দেখেছে কখন হবে, ব্যস্ত হয়ে উঠেছে পটলা। বসো বসো। কত দেরি হয়ে যাচ্ছে রান্না করতে, তাই তো? পমের আর ভালো লাগছে না, মা হেভি দেরি করে রান্না করে এখন, তাই তো? তাই তুমি চিকেন স্যুপ খাবে, ভুতুও খাবে, সবাই খাবে, আমরাও খাবো। চলো হয়ে গেছে সব কাটা, রান্না শুরু করে দিলাম। এখানে সাদা তেল দিয়ে রসুন আর পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে এবার এই সবজিগুলো সব আমি এর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
বেশি ভাজবো না, অল্প ভেজে নেবো, নিয়ে তারপরে আমি শুক্তো বাজিয়ে দেবো। কি মশা কামড়াচ্ছে? মশা, অনেক মশা কামড়াচ্ছে। হ্যাঁ, অনেক মশা, থাকা যাচ্ছে না। এ পাম, অনেক মশা। হ্যাঁ, অনেকক্ষণ ধরে মশা কামড়েছে, তোমার জন্য মশার কামড় খেয়েছি। ওই তুই কি দেখছিস ওইদিকে? হ্যাঁ, ওইদিকে কি দেখছিস? ওই ঘরের লাইটটা বন্ধ, জানলা থেকে ওই পাশের বাড়ির আলোটা আসছে, সেই দেখে ও চেঁচায়, প্রতিদিন তাই করে। এই যে ওই যে ওইখানে জানলাটা দিয়ে আলো পড়ে, সেইটা দিয়ে ভাবে মনে হয় কেউ এসছে। আয়, রান্না হয়ে গেলে সব দিয়ে দেবো সবাইকে। আসো, চলে আসো। ও কাউকে তাড়াতে হবে না, ও ভূতু সবাইকে তাড়াচ্ছে। এই যে এইখানে মাংস আছে না, শুনেছে মাংস রান্না হচ্ছে। হ্যাঁ, সবাইকে আমি তাড়িয়ে আসি মা। হ্যাঁ, আমি সবাইকে তাড়িয়ে আসি। হ্যাঁ পটলা, তুই এখানে বস, তুই এখানে বস। ও শুধু বোকার মতন কথা বলে। এদিকে দেখো ব্যাঙে ডেকেই যাচ্ছে, ব্যাঙে ডেকেই যাচ্ছে। বৃষ্টি হবে কিনা কে জানে, অনেকটা গরম বেড়েছে। হ্যাঁ বসো, বসো এখানে, বসো বসো বসো। হ্যাঁ চুপ করে বসো, বসো, এক্ষুনি রান্না হয়ে যাবে। বসো বুতু, হ্যাঁ বসো। একটুকুনি ভাজা ভাজা করে তারপরে আমি জল দিয়ে দিয়েছি। এখন আমি মাংসগুলো এর মধ্যে দেব। আমি এখনো পর্যন্ত নুন এর মধ্যে দেওয়া হয়নি, কেননা পমভুতু খাবে তো, আগে পমভুতুরটা তুলে নেব, নিয়ে তারপরে আমি এখানে এই যে সয়া সস, ভিনিগার, তারপরে হচ্ছে গিয়ে গোলমরিচ, কর্নফ্লাওয়ার সব পমভুতুর যখন তোলা হয়ে যাবে পমভুতুর জন্য, তারপরে আমি সমস্ত কিছু দিয়ে ওটাবো। যেহেতু ওরা খাবে তাই আর কি। প্রথমে আমার এইভাবেই রান্না করতে হয়। কি হয়নি এখনো, ফুটে উঠলে আবার ওদেরটা দিয়ে দেবো, দিয়ে আমি আবার বাদবাকিটা রান্না করব। যে সব সিদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু দেওয়ার আগে পমবতুরটা আমি এই যে এখানে নামিয়ে নিয়েছি, অনেকটাই গরম। আর এই দুটো দেখো পেছন পেছন ঘুরছে। আর এখানে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, আর এখানে সয়া সস আর ভিনিগার একটার মধ্যেই আমি দিয়ে রেখেছি, দিয়ে দিলাম। আর এখানে গোলমরিচের গুঁড়ো। এবার এর মধ্যে আমি নুনটা দিয়ে দেবো, তার আগে ধনে পাতাগুলো দিয়ে দিই।
এবার এর মধ্যে আমি বিট নুন দেব। আমি এমনি নুন দেব না, বিট নুন দেব। বিট নুন দিলে গন্ধটা ভালো আসে। ব্যাস, হয়ে গেছে আমাদের মাংস দেওয়া সবজির স্যুপ। এবার কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছি, সেইটা দিয়ে দেবো। নুনটা চেক করে নামিয়ে ফেলবো। আর ওদেরটা দিয়ে দেখো এখনো ধোয়া বেরোচ্ছে, আর এই দুটো লাফাচ্ছে আমার পাশে। দাঁড়া, ঠান্ডা হোক, দিলেও খেতে পারবে না, তবুও লাফালাফি করবে। খেতে হবে না, যা ভুতু, ঘরে যা, আসতে হবে না, যা, চলে যা, চলে যা, চলে যা, খেতে হবে না। তুই খাবি? ওই দেখো, জানে এখনই দেবে খেতে, সেই কারণে এরকম লাফালাফি করছে। দাঁড়া, ঠান্ডা হোক, এখনো এই দেখো ধোয়া বেরোচ্ছে। এই যে যে হয়ে গেছে চিকেন স্যুপ, নামিয়ে নিয়েছি। এখনো অনেক গরম। এই যে দুই বোনের জন্য উঠিয়েছি, আর এই যে পমভুতুর দুজনের জন্য সব কিছু দেওয়ার আগে উঠিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল। স্যুপ হয়ে গেছে। কে খাবে স্যুপ? এতক্ষণ বসা ছিল, দেখো সব চলে এসছে। কত হাসি দেখো সবাল। ওলে বাবা, যেটা খুশি নে, ওই বাটিতে প্লেটে বসিয়ে নে, প্রচুর গরম। এখন কে খাবে স্যুপ? পম এসে দেখো আমার হাতের সামনে, সর সর, আমাকে জায়গা দে, আমি এখন স্যুপ খাবো, আমি এখন স্যুপ খাবো। দেখো দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ চলো, ও ভূতু ঘুরছে দেখো, ওলে বাবালি, ওলে বাবা, আমরা এখন স্যুপ খাবো, স্যুপ খাবো। হ্যাঁ এখানে খাতে আজকে চিকেন স্যুপ খাচ্ছে, সবজি দেওয়া চিকেন স্যুপ। এতক্ষণ বসে বসে দেখলো, রান্না করলাম। হ্যাঁ এখন এক মিনিটেই শেষ হয়ে যাবে। করতে অনেক টাইম লাগে, কিন্তু খেতে টাইম লাগে না। কেমন হয়েছে?
গরম না? তুই নিয়ে বসতে পারবি?
কিন্তু হেভি গরম।
নিচে বস। আর তুই কোথায় নিয়ে উঠিয়ে বসেছিস?
আর ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
চিকেন খুঁজছি কোথায় পড়েছে।
চিকেন কম সবজি বেশি, যেহেতু সবজি খেতে চাস না ওর জন্য স্যুপের মধ্যে দিয়ে দিয়েছি সব। সবাই সবজি মানে আর কি ভালো লাগে না খেতে, এরকম স্যুপ করলে সবারই ভালো লাগে খেতে। হয়ে গেছে ওদের টিফিন খাওয়ানো, এবার আমি বসবো বাদ বাকি কাজ করতে, আবার ভিডিওর কাজ করতে। আর 7:30 বেজে গেছে, ওই যে 7:30 বাজে। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।